ডেঞ্জার।
শুভাশিস, এই যে এই মডিউলগুলোর সঙ্গে আরো একটা মডিউল সামনে আসছে যে হোয়াইট কলার মডিউল, এই হোয়াইট কলার মডিউল ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করছে?
দেখুন, হোয়াইট কলার কারা? যাদের সমাজে গণ্যমান্য ব্যক্তি ধরা হয় বা এমন কোনো ব্যক্তি যাকে আইডল হিসাবে দেখে আগামী জেনারেশন এগোতে পারবে, মানে সামবাডি যাকে বিশ্বাস করা যায়। বিশ্বাসের সাথে এই হোয়াইট কলার কনসেপ্টের একটা বিরাট যোগ আছে যে আমি তার ইমেজকে বিশ্বাস করি, আমি তার পরিশ্রম করার ক্ষমতাকে বিশ্বাস করি, আমি তার এলিজিবিলিটিকে বিশ্বাস করি, আমি তার প্রফেশনাল অ্যাচিভমেন্টসকে বিশ্বাস করি।
হুম
এই হোয়াইট কলার যারা একদম ফ্রেশ ভালো প্রফেশনের মাধ্যমে তারা তাদের রোজগারগুলো করে, এই ধরনের হোয়াইট কলার মানুষগুলোকে তারা ব্যবহার করছে জাস্ট এমন একটা কারণে, সেই কারণটার মূল পিছনে ব্যাকগ্রাউন্ড মাইন্ডসেটটা এটাই যে সমাজে এ বাধাপ্রাপ্ত হবে খুব কমবার, বেশিরভাগ সময় একে মানে রিলিজ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, বলা হবে না না, you go ahead, go ahead, go ahead.
হুম
আপনি দেখবেন কোনো একটা পার্টি বা কিছু এরকম একটা সোশ্যাল গ্যাদারিং এ ডাক্তারবাবু আসলেই সবসময় ডাক্তারবাবুর সাথে সবার আলাপ করানো হয়, অ্যাজ if ডাক্তারবাবু একটা সোশ্যাল স্ট্যাটাসের একটা চিহ্ন।
হুম
এটা করার পিছনে কারণটা কি? এটা করার পিছনে মূলত কারণ হচ্ছে এই ডাক্তার জাতীয় মানুষগুলো এরা হোয়াইট কলার পিপল হয়, এদের কথাবার্তা, অ্যাটিটিউড, এদের মানে ওয়ে অফ ডিসকাশন সবাইকে কানেক্ট করে, কারণ অসুস্থতা সবাইকে কোনো না কোনো ভাবে ছুঁয়ে গেছে।
হুম
এই যে সোশ্যালি পেনিট্রেট করা, এই যে ইন্টেন্সিফাই করা নিজের প্রেজেন্সটা, এইটাকেই তো ব্যবহার করা হয়েছে এই ধরনের কেসে। যেখানে ধরুন গেট আটকে গেছে, সেখানে এদের প্রেজেন্সটা গিয়ে গেট খুলে দিয়েছে। যেখানে গিয়ে বোঝা গেছে এরপরে অনেক রকমের বাধাপ্রাপ্ত হতে পারে, সেখানে গিয়ে ওরা আর বাধাপ্রাপ্ত হয়নি। তো এই যে কিউমুলেটিভ চিন্তাধারাগুলো, এইগুলোই ক্ষতি করে গেছে এবং এইটাকেই মডিউল হিসেবে ইউজ করেছে এরা।
শুভাশিস, এখান থেকে একটা প্রশ্ন আমার আপনার কাছে খুব জানতে ইচ্ছে করছে যে ধরুন আমি একজন ডাক্তারের কাছে গেছি ডাক্তার দেখাতে, তার কথাবার্তা, তিনি একদম ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলছেন, দামি ব্র্যান্ডের মোবাইল ইউজ করছেন, তাকে দেখে তো আমি বুঝতে পারবো না যে আমার পাশের মানুষটা বা যার উপরে আমি ভরসা করে ডাক্তারটা দেখাচ্ছি সেই ডাক্তার তিনি এই ধরনের কাজ করতে পারেন। চিনবো কিভাবে, বুঝবো কিভাবে, কিভাবে সতর্ক থাকবো?
আপনি তো অনেক দূরে চলে গেলেন, আমি খুব ইজিলি একটা কথা বলছি। সেটা হলো, আপনি কি করে নিশ্চিত হচ্ছেন যে যে মানুষটা অফিসে আপনার সাথে কিউবিকালে বসে কাজ করছে সেই মানুষটা, আপনিও তো একটা হোয়াইট কলার পার্সন, আপনারও তো যে সোসাইটি সেটাও তো white collar, media is hugely respected, আপনারা আমাদের fourth pillar of constitution of the entire nation.
হুম হুম
সেটা আপনি কিভাবে জানছেন যে আপনার সাথে যে মানুষটা কাজ করছে তার পলিটিক্যাল মোটিভেশন কি, তার ন্যাশনাল মোটিভেশন কি, তার ফ্যাকচুয়াল মোটিভেশন কি, সে কিসে কিসের সাথে নিজেকে ম্যাপ করে, সে নিজেকে কিভাবে অ্যাসোসিয়েট করে, সে কি করতে চায়। দেখুন, আমরা মুজাম্মিলও যেমন দেখেছি, আমরা জ্যোতি রাওয়াতও দেখেছি।
হুম
একজন পয়সার জন্য বিক্রি হয়ে গেছে, মুজাম্মিল সম্ভবত মোটিভেশন এই সোল্ড। পয়েন্টটা হচ্ছে এখানে জাত পাতটা নিশ্চয়ই একটা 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 মেজরিটি মাইনরিটি ব্যাপার এখানেও থেকে যাচ্ছে, যেখানে বোঝাই যাচ্ছে যে মেজরিটি কারা এই জিনিসগুলোর সাথে যুক্ত বা সেটা অন্য তর্ক। কিন্তু এটাও তো ফ্যাক্ট যে এখানে সমাজের বিভিন্ন মানুষ, আজকে আপনি ভাবুন তো একটা জ্যোতি রাওয়াতের মতো মানুষ, সেও তো one kind of information sell করতো, সেও তো এক ধরনের ম্যাটার অফ টেররিজম।
হুম
সে হয়তো বোমটা প্লান্ট করতো না, তার কাজ কি ছিল, সে মার্কেট থেকে ইনফরমেশন নিল, সেই ইনফরমেশনটা এই মুজাম্মিলের মতো লোকজনের কাছেই বিক্রি করতো। এবার এই মুজাম্মিলের মতো লোকজন সে তাকে পে করতো। সুতরাং মুখ বাঁচাতে গেলে আমাদের মুখ পুড়বে বেশি, কারণ আমাদের এই দুই হাতে এত রকমের নোংরা কাদা লাগা আছে যে কাদাগুলো পোছার কোনো সিন নেই। সাধারণ মানুষ সাধারণ ডিমান্ডের মধ্যে আবদ্ধ নিজেকে রাখেনি, তাদের কাছে রাষ্ট্রজ্ঞানটা এখন এমন একটা স্কোপ নিয়ে নিয়েছে যে তারা রাষ্ট্রকে একটা ইউটিলাইজেশন ল্যান্ডস্কেপ হিসাবে ধরছে এবং তার জন্য এই ধরনের ঘটনা আস্তে আস্তে ঘটাচ্ছে।
শুভাশিস, আরো একটা বিষয় আপনার কাছে আমি জানতে চাইবো যে এই ধরনের মানুষরা আমাদের চারপাশে ঘুরছে, কিন্তু এই যে জিহাদি যে সংগঠনগুলো রয়েছে, ধরুন হিজবুল মুজাহিদিন বা লস্কর ই তৈবা, এরা কি করে চুজ করছে যে আচ্ছা একে আমি যদি আমার বশে নিই তাহলে একে দিয়ে আমি সেই মানে তাকে ট্রিগার হিসেবে ব্যবহার করতে পারবো, এই পেনিট্রেশনটা কি করে হচ্ছে?
দেখুন, এজেন্সি যেরকম ভাবে রিক্রুট করে, টেররিস্ট অর্গানাইজেশনও সেরকম ভাবে রিক্রুট করে। মোটিভেশন থাকতে হবে, কোনো না কোনো ম্যাপিং থাকতে হবে, কোনো না কোনো রকম ভাবে তার মধ্যে এমন কোনো একটা স্পৃহা থাকবে যেই স্পৃহাটাকে আগামী দিনে ব্যবহার করতে পারো। কোনো স্কিল সেট থাকতে পারে, কোনো রকম কোনো এমন একটা গুণ যে গুণটা খুব একটা ইজিলি কপি পেস্ট মারা যাবে না। তো সেই লোকগুলোকে দীর্ঘদিন রাখা হয়, তারপরে আস্তে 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 মেলামেশা শুরু করা হয় এবং বোঝা যায় যে তারা এক্স্যাক্টলি কি কি জিনিসের সাথে যুক্ত থেকে এই কাজগুলো করেছে। যখন সেটা বোঝা যায় তখন তাদের ইউটিলাইজেশন শুরু হয়ে যায় এবং তাদের আস্তে আস্তে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে আনা হয়। তারপর রিক্রুটমেন্ট প্রসেসের সামনে এসে গেলে তাকে আস্তে আস্তে কাজ করানো হয়, ব্যবহার করা যায় এবং সেভাবে সেই কাজগুলো চলে। ডেঞ্জার।
শুভাশিস, এই যে এই মডিউলগুলোর সঙ্গে আরো একটা মডিউল সামনে আসছে যে হোয়াইট কলার মডিউল, এই হোয়াইট কলার মডিউল ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করছে?
দেখুন, হোয়াইট কলার কারা? যাদের সমাজে গণ্যমান্য ব্যক্তি ধরা হয় বা এমন কোনো ব্যক্তি যাকে আইডল হিসাবে দেখে আগামী জেনারেশন এগোতে পারবে, মানে সামবাডি যাকে বিশ্বাস করা যায়। বিশ্বাসের সাথে এই হোয়াইট কলার কনসেপ্টের একটা বিরাট যোগ আছে যে আমি তার ইমেজকে বিশ্বাস করি, আমি তার পরিশ্রম করার ক্ষমতাকে বিশ্বাস করি, আমি তার এলিজিবিলিটিকে বিশ্বাস করি, আমি তার প্রফেশনাল অ্যাচিভমেন্টসকে বিশ্বাস করি।
হুম
এই হোয়াইট কলার যারা একদম ফ্রেশ ভালো প্রফেশনের মাধ্যমে তারা তাদের রোজগারগুলো করে, এই ধরনের হোয়াইট কলার মানুষগুলোকে তারা ব্যবহার করছে জাস্ট এমন একটা কারণে, সেই কারণটার মূল পিছনে ব্যাকগ্রাউন্ড মাইন্ডসেটটা এটাই যে সমাজে এ বাধাপ্রাপ্ত হবে খুব কমবার, বেশিরভাগ সময় একে মানে রিলিজ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, বলা হবে না না, you go ahead, go ahead, go ahead.
হুম
আপনি দেখবেন কোনো একটা পার্টি বা কিছু এরকম একটা সোশ্যাল গ্যাদারিং এ ডাক্তারবাবু আসলেই সবসময় ডাক্তারবাবুর সাথে সবার আলাপ করানো হয়, অ্যাজ if ডাক্তারবাবু একটা সোশ্যাল স্ট্যাটাসের একটা চিহ্ন।
হুম
এটা করার পিছনে কারণটা কি? এটা করার পিছনে মূলত কারণ হচ্ছে এই ডাক্তার জাতীয় মানুষগুলো এরা হোয়াইট কলার পিপল হয়, এদের কথাবার্তা, অ্যাটিটিউড, এদের মানে ওয়ে অফ ডিসকাশন সবাইকে কানেক্ট করে, কারণ অসুস্থতা সবাইকে কোনো না কোনো ভাবে ছুঁয়ে গেছে।
হুম
এই যে সোশ্যালি পেনিট্রেট করা, এই যে ইন্টেন্সিফাই করা নিজের প্রেজেন্সটা, এইটাকেই তো ব্যবহার করা হয়েছে এই ধরনের কেসে। যেখানে ধরুন গেট আটকে গেছে, সেখানে এদের প্রেজেন্সটা গিয়ে গেট খুলে দিয়েছে। যেখানে গিয়ে বোঝা গেছে এরপরে অনেক রকমের বাধাপ্রাপ্ত হতে পারে, সেখানে গিয়ে ওরা আর বাধাপ্রাপ্ত হয়নি। তো এই যে কিউমুলেটিভ চিন্তাধারাগুলো, এইগুলোই ক্ষতি করে গেছে এবং এইটাকেই মডিউল হিসেবে ইউজ করেছে এরা।
শুভাশিস, এখান থেকে একটা প্রশ্ন আমার আপনার কাছে খুব জানতে ইচ্ছে করছে যে ধরুন আমি একজন ডাক্তারের কাছে গেছি ডাক্তার দেখাতে, তার কথাবার্তা, তিনি একদম ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলছেন, দামি ব্র্যান্ডের মোবাইল ইউজ করছেন, তাকে দেখে তো আমি বুঝতে পারবো না যে আমার পাশের মানুষটা বা যার উপরে আমি ভরসা করে ডাক্তারটা দেখাচ্ছি সেই ডাক্তার তিনি এই ধরনের কাজ করতে পারেন। চিনবো কিভাবে, বুঝবো কিভাবে, কিভাবে সতর্ক থাকবো?
আপনি তো অনেক দূরে চলে গেলেন, আমি খুব ইজিলি একটা কথা বলছি। সেটা হলো, আপনি কি করে নিশ্চিত হচ্ছেন যে যে মানুষটা অফিসে আপনার সাথে কিউবিকালে বসে কাজ করছে সেই মানুষটা, আপনিও তো একটা হোয়াইট কলার পার্সন, আপনারও তো যে সোসাইটি সেটাও তো white collar, media is hugely respected, আপনারা আমাদের fourth pillar of constitution of the entire nation.
হুম হুম
সেটা আপনি কিভাবে জানছেন যে আপনার সাথে যে মানুষটা কাজ করছে তার পলিটিক্যাল মোটিভেশন কি, তার ন্যাশনাল মোটিভেশন কি, তার ফ্যাকচুয়াল মোটিভেশন কি, সে কিসে কিসের সাথে নিজেকে ম্যাপ করে, সে নিজেকে কিভাবে অ্যাসোসিয়েট করে, সে কি করতে চায়। দেখুন, আমরা মুজাম্মিলও যেমন দেখেছি, আমরা জ্যোতি রাওয়াতও দেখেছি।
হুম
একজন পয়সার জন্য বিক্রি হয়ে গেছে, মুজাম্মিল সম্ভবত মোটিভেশন এই সোল্ড। পয়েন্টটা হচ্ছে এখানে জাত পাতটা নিশ্চয়ই একটা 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 মেজরিটি মাইনরিটি ব্যাপার এখানেও থেকে যাচ্ছে, যেখানে বোঝাই যাচ্ছে যে মেজরিটি কারা এই জিনিসগুলোর সাথে যুক্ত বা সেটা অন্য তর্ক। কিন্তু এটাও তো ফ্যাক্ট যে এখানে সমাজের বিভিন্ন মানুষ, আজকে আপনি ভাবুন তো একটা জ্যোতি রাওয়াতের মতো মানুষ, সেও তো one kind of information sell করতো, সেও তো এক ধরনের ম্যাটার অফ টেররিজম।
হুম।
সে হয়তো বোমটা প্লান্ট করতো না, তার কাজ কি ছিল, সে মার্কেট থেকে ইনফরমেশন নিল, সেই ইনফরমেশনটা এই মুজাম্মিলের মতো লোকজনের কাছে বিক্রি করতো।